পূর্বাচলে জায়গা পেতে ২০১৪ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা সম্বোধন করে চিঠি লিখেছিলেন আলোচিত অভিনেতা ও উপস্থাপক Shahriar Nazim জয়। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রকাশ্যে আসে সেই চিঠি। এরপরই বিতর্কের মুখে পড়েন জয়। অনেকেই তাকে আওয়ামী লীগের দোসর বলে সম্বোধন করেন, অনেকেই বিগত সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতার সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেন। বিষয়টি নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে আবারও মুখ খুলেছেন এই অভিনেতা, যেখানে জয় বলেছেন, একটা শাসক দল যখন অনেক বছর ধরে ক্ষমতায় থাকে তখন তাদের থেকে কাজ কিংবা সুবিধা নেওয়ার জন্য আমাদের কিছু আবেদন করতেই হয়। সেটা অনেকেই করেছে, কেউ কম কেউ বেশি। বিষয়টি নিয়ে এখন আমার আর কিছু বলার নাই, কারণ আমি অনুতপ্ত। জমি পেতে শেখ হাসিনাকে মা সম্বোধন করার প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে অভিনেতা বলেন, আমার জমির প্রয়োজন আছে, তাই ডক্টর ইউনূস স্যারকে বাবা ডাকতে হলেও ডাকবো। সাবেক প্রধানমন্ত্রীকে মা বলে জমি চাওয়াতে আমি মোটেও অনুতপ্ত না। একটা জিনিস পাওয়ার জন্য বাবা, দাদা, মা ডাকা যায়, আর আমি আমার কাজের জন্য ভবিষ্যতেও ডাকবো। তবে হ্যাঁ, আমি তখনও বলেছি, বিগত সরকার যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল আর তাদের পতনের জন্য যত লোক প্রাণ দিয়েছে তা অনেক সেন্সিটিভ ইস্যু হয়ে গিয়েছে, আর ওই সরকারের প্রধানকে আমি মা বলেছি, সেটার জন্য আমি অনুতপ্ত, যোগ করেন জয়। এদিন জয় আরও বলেন, সরকার পতনের পর আমার নামে এমন একটি মামলা দেওয়া হয়েছে যেই ঘটনার সময় আমি দেশের বাইরে ছিলাম। অনেকের মাঝেই একটা ভুল বার্তা দেওয়া হয়েছে, বলা হচ্ছে তারা স্বৈরাচারের দোসর। আমি নিজের সাফাই গাচ্ছি না, তবুও একটা প্রশ্ন, যেই গ্রুপটি নিয়ে এত আলোচনা, সেই আলো আসবে গ্রুপে কি আমি ছিলাম? ছিলাম না তো।